কোচবিহার জেলার ICDS worker ICDS worker এবং হেল্পার পদের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হলো এই পুষ্টি বিপাক পরিপাক। আজকে এই ভিডিওটিতে আমি সেই বিষয়টাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি এগুলো তোমাদের কাজে লাগবে। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখো। আর যদি নোটস প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমার WhatsApp number nine six four one zero one double five double eight. Interview যখন দেবে তখন এই চ্যাপ্টারটা ভীষণ ভালোভাবে পড়তে হবে। আর এখানে এই যে নোটসটা রয়েছে এখানে তোমার জন্য প্রচুর ইনফরমেশন আমি শেয়ার করব, এবং যারা তোমরা নোটসগুলো কিনবে তারা দেখবে যে ইন্টারভিউ তাদের আর কোনো অসুবিধা হবে না, কারণ আমি তোমাদের কোচবিহার জেলার সম্পর্কে যেমন তথ্য দেব ঠিক তেমনই ICDS ওয়ার্কার সম্পর্কে তথ্য যা যা দরকার সেগুলো সব পেয়ে যাবে। সরকারের যে বিভিন্ন রকম প্রকল্পগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানতে পারবে। এছাড়া হচ্ছে আরও অন্যান্য অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো তোমাদের ইন্টারভিউর জন্য দরকার সব তোমরা পেয়ে যাবে। তোমাদের নোটসের জন্য পে করতে হবে কেবলমাত্র তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়েই হচ্ছে তোমরা তোমাদের চাকরির যে ইন্টারভিউ সেটা সুনিশ্চিত করতে পারো যে তুমি একটা ভালো ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছ এবং ভালো ইন্টারভিউটা তোমার হবে। তো আমরা এবার দেখে নিই। দেখো এখানে বলা হয়েছে যে প্রাণীদের পুষ্টিকে বলা হয় হলোজৈক পুষ্টি। প্রাণীদের পুষ্টিকে কি বলা হয়? হলোজৈক পুষ্টি, এবং উদ্ভিদের পুষ্টিকে বলা হয় হলোফাইটিক পুষ্টি। আচ্ছা, এবার পুষ্টিটা কাকে বলে? পুষ্টি কাকে বলে? বলছে যে পদ্ধতিতে জীবটা খাবার গ্রহণ করে, জীব খাবার গ্রহণ করে এবং হচ্ছে কি খাদ্যবস্তুর পরিপাক করা হয়, শোষণ করা হয়, আত্মীকরণ করা হয় এবং বহিষ্করণ, প্রাণীদেহের ক্ষেত্রে বহিষ্করণও হয়। সংশ্লেষ ও আত্মীকরণের মাধ্যমে দেহের বৃদ্ধি ঘটায়, দেহের বৃদ্ধি। তাহলে পুষ্টি কী করে? দেহের বৃদ্ধি ঘটায়, ক্ষয়পূরণ করে, দেহের মধ্যস্থ দৈহিক শক্তিকে ব্যবহার করে ব্যবহার করে কি করে? শক্তিতে রূপান্তরিত করে শক্তিতে রূপান্তরিত করে জীবনের মৌলিক ধর্ম পালন করে, তাকে পুষ্টি বলা হয়। অর্থাৎ এই যে খাবার গ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ, বহিষ্করণের মাধ্যমে দেহের বৃদ্ধি ঘটানো, ক্ষয়পূরণ করা এবং খাদ্যের মধ্যস্থ খাদ্যের মধ্যে যে শক্তিটা থাকে সেটাকে শারীরিক শারীরিক শক্তিতে পরিণত করা, এটাই হচ্ছে পুষ্টি। এবার এবার হচ্ছে দেখো পুষ্টির যে বিভিন্ন পর্যায়গুলো রয়েছে, খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ, বহিষ্করণ। তো কোনটা কিসের মাধ্যমে হয় সেটা তোমরা এখানে লেখা রয়েছে, দেখো সেগুলো অবশ্যই তোমরা জানবে, এগুলো লেখা রয়েছে।
এবার হচ্ছে যেটা আরও গুরুত্বপূর্ণ সেটা হলো এই যে খাদ্যের প্রকারভেদ, খাদ্যের প্রকারভেদ। তো এক ধরনের খাদ্য হচ্ছে কি দেহ পরিপোষক খাদ্য, আর একটা হচ্ছে দেহ সংরক্ষক খাদ্য। যেসব খাদ্য দেহের গঠন, বৃদ্ধি, শক্তি উৎপাদন করে সাহায্য সাহায্য করে সেটা হচ্ছে দেহ পরিপোষক খাদ্য, যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। আর দেহ সংরক্ষক খাদ্য কি? যেটা হলো আমাদের শরীরকে রোগ সংক্রমণের হাত থেকে রক্ষা করে, কিন্তু শক্তি উৎপাদনে সহায়ক নয়, যেমন ভিটামিন, খনিজ পদার্থ। এবার কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট কিসের মাধ্যমে তৈরি হয়? দেখো কার্বোহাইড্রেটের উপাদানগুলো কি কি রয়েছে, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন, এই তিনটা রয়েছে। এবং হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাতটা কি টু is to one, এ হচ্ছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট যকৃৎ ও পেশিতে গ্লাইকোজেন রূপে থাকে। কি রূপে থাকে? গ্লাইকোজেন রূপে। কার্বোহাইড্রেট তিন প্রকার, মনোস্যাকারাইড, যেমন হচ্ছে একটি মাত্র কার্বোহাইড্রেট অণু দিয়ে তৈরি হয়, যেমন গ্লুকোজের ক্ষেত্রে আঙ্গুর, আপেল, খেজুরের রস। ফ্রুক্টোজ যদি বলি তাহলে কলা, আম, কমলা লেবু, গ্যালাক্টোজ। এরপরে হলো ডাইস্যাকারাইড, দুটো মনোস্যাকারাইড থাকে, এবং পলিস্যাকারাইড। তোমরা বাকিগুলো দেখে নেবে, কারণ অনেক বড় নোটটা তোমাদের সঙ্গে প্রত্যেকটা বিষয় এখানে পড়ে পড়ে শোনাতে সময় লাগবে। এবার যে প্রশ্নটি ইম্পর্টেন্ট সেটা হলো কি, প্রাণীজ প্রোটিন গ্রহণ না করেও শুধুমাত্র প্রচুর পরিমাণে শ্বেতসার মানে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খেয়ে মানুষ সুস্থ শরীরে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। এই জন্য শ্বেতসারকে অর্থাৎ কার্বোহাইড্রেটকে প্রোটিন স্প্যারিং ফুড বা প্রোটিন বাঁচোয়া খাদ্য বলা হয়। কার্বোহাইড্রেটকে কেন প্রোটিন বাঁচোয়া খাদ্য বলা হয় সেটার উপর সেটার উত্তর তোমরা এখানে পেয়ে গেলে। রক্তে গ্লুকোজের পরিমাণ, মানে যেটাকে আমরা সুগার বলি, রক্তে গ্লুকোজের স্বাভাবিক পরিমাণ কত? আশি থেকে একশো কুড়ি মিলিগ্রাম প্রতি একশো এম এল রক্তে। তো এভাবেই তোমরা হচ্ছে প্রোটিন সম্পর্কে সমস্ত তথ্য এখানে পেয়ে যাবে। প্রোটিনের অভাবে কী কী অসুখ হয় এটা ভীষণ ইম্পর্টেন্ট, জিজ্ঞেস করা হয়। কোয়াশিয়াকার প্রোটিনের অভাবে শিশুদের এই রোগ দেখা যায়, দেহ ফুলে যায়, ত্বক খসখসে, দেখতে আঁশের মতো হয়, চুল কমে যায়, বৃদ্ধি লোপ পায়। ম্যারাসমাস, প্রোটিনের অভাবে শিশুদের হাত পা সরু হয়ে যায়, মুখমণ্ডল বুড়োদের মতো দেখা যায়। এটা জিজ্ঞেস করা হয় যে প্রোটিনের অভাবে কী কী অসুখ হয়। আচ্ছা, এরপরে আমরা দেখি ফ্যাট। ফ্যাটের উপাদান কি রয়েছে? দেখো ফ্যাটের উপাদানটা হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। ফ্যাটি অ্যাসিড গ্লিসারল নিয়ে গঠিত হয়। ফ্যাট যখন অন্য কোনো উপাদানের সঙ্গে যুক্ত থাকে না, যেমন হচ্ছে মোম এবং ল্যাকোনিন।
তো দেখো, অপরিহার্য ফ্যাট কাকে বলা হয় সেটা যেমন এখানে বলা আছে, ঠিক তেমনই নিচে যে টেবিলটা দেওয়া হয় ছকটা, সেই ছকে তোমরা যেটা পেয়ে যাচ্ছ সেটা হলো শর্করা, প্রোটিন, ফ্যাট, এই তিনটার বিস্তারিত তথ্য তোমরা পেয়ে যাচ্ছ। কি কি তথ্য রয়েছে একবার দেখে নিই। প্রধান কাজ কি, কতটা ক্যালোক্যালোরি কিলো ক্যালোরি থাকে, গঠনগত একক কি এবং দৈনিক কতটা প্রয়োজন একজন মানুষের, সুস্থ স্বাভাবিক মানুষের কতটা প্রয়োজন ডেলি, সেটা এখানে সবটাই বলে দেওয়া আছে। এবার ভিটামিন, ভিটামিনের ক্ষেত্রে দেখো এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ, এডিই কে তেলে দ্রবীভূত বা ফ্যাটে দ্রবণীয় এবং জলে দ্রবীভূত হলো বিসিপি। এই জন্য যে সমস্ত শাকসবজিতে ভিটামিন বি বা সি থাকে সেগুলোকে ধুয়ে রান্না করলে সেই ভিটামিনটা নষ্ট হয়ে যায়। এছাড়াও তোমরা জানো লঙ্কা, লঙ্কা যদি গরম করে খাওয়া হয়, মানে কাঁচা লঙ্কা আর কি, যদি সেটাকে রান্না করে খাওয়া হয় তাহলে সেটা ভিটামিন সি নষ্ট হয়ে যায়। দুধ, দুধের ভিটামিন সিটাও নষ্ট হয়ে যায় যদি সেটাকে গরম করে খাওয়া হয়। কাকে বলে অ্যান্টি অ্যান্টিভিটামিন, হ্যাঁ, বা বা এই যে হাইপোভিটামিন বা হাইপার ভিটামিন, সবগুলোই তথ্য এখানে রয়েছে। ভিটামিন সংশ্লেষটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে গুরুত্বপূর্ণ আরেকটা প্রশ্ন দেখো, প্রাণীদেহে ভিটামিন ডি ত্বকে সূর্যালোকের অতিবেগুনি রশ্মির প্রভাবে আর্গাস্টেরল থেকে সংশ্লেষিত হয়। অ্যান্টিভিটামিন, প্রোভিটামিন সব কিছুই তোমরা এই নোটটাতে পেয়ে যাবে। আমরা এখানে দেখছি খনিজ পদার্থ লোহা, ক্যালসিয়াম, এদের অভাবজনিত অভাবজনিত যে অসুখ বা কতটা প্রয়োজন ডেলি সেটা, phosphorus, iodine, sodium, potassium, magnesium, সব বিষয় নিয়ে তথ্য এই নোটসে তোমরা পেয়ে যাবে। এবার এখানে দেখো ভিটামিনগুলোর মধ্যে বা এই যে প্রোটিন, প্রোটিনের অভাবে কি অসুখ হয় দেখো এখানে বলা আছে প্রোটিনের অভাবে হয় কোয়াশিয়ারকার, প্রোটিন ও ক্যালোরির অভাবে হয় কি ম্যারাসমাস, ভিটামিন এ অভাবে রাতকানা, জেরোপথ্যালমিয়া, ক্যারাটোম্যালেশিয়া, অন্ধত্ব, এই সমস্ত অসুখ হতে পারে এবং বিট স্পট এটাও হতে পারে। ভিটামিন বি ওয়ান বা থায়ামিন যেটা রাসায়নিক নাম সেটার অভাবে বেরিবেরি হয়। ভিটামিন বি টুর অভাবে কি হয় চিরোসিস, গ্লাসাই গ্লাসাইটিস, অ্যাঙ্গুলার স্টোমাইটিস এবং ভিটামিন বি সিক্স এর অভাবে হয় অ্যানিমিয়া। তারপরে ভিটামিন বি টুয়েলভ, এটা ভীষণ ইম্পর্টেন্ট। ভিটামিন বি টুয়েলভের অভাবে পার্সিনিয়াস অ্যানিমিয়া হয়। তো অ্যানিমিয়া হচ্ছে বি সিক্সের অভাবে আর পার্সিনিয়াস অ্যানিমিয়া হচ্ছে ভিটামিন বি টুয়েলভের অভাবে। ভিটামিন B C ভিটামিন C এর অভাবে হচ্ছে স্কারভি রোগ, ভিটামিন ডি বা ক্যালসিফেরল এর অভাবে রিকেট শিশুদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে অস্টিওম্যালেশিয়া। ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণ হয় বা রক্ততঞ্চনে বাধাপ্রাপ্ত হয়, রক্ততঞ্চন ভিটামিন কে এর অভাবে। এর রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন। ফলিক অ্যাসিড কি করে দেখো, এখানেও একটা অ্যানিমিয়া হয়, সেটাও বলে দেওয়া আছে। নিকোটিনিক অ্যাসিড বা নিয়াসিন পেলেগ্রা রোগ হয়। ক্যালসিয়াম, লোহা, কার অসুবিধায় কি হয়, কার অভাবে কি হয়, সব তথ্য তোমরা হচ্ছে এখানে পেয়ে যাচ্ছ। আয়োডিনের অভাবে আঞ্চলিক গলগণ্ড হয়, ফসফরাসের অভাবে অস্থি গঠনের সমস্যা হয়। এবার হচ্ছে কি খাদ্যের ছটি উপাদান, খাদ্যের ছটি উপাদান কি কি রয়েছে আমরা সেটা এবার দেখে নিই। খাদ্যের ছটি উপাদান হলো প্রোটিন, লিপিড, ভিটামিন, কার্বোহাইড্রেট, খনিজ পদার্থ, জল। খাদ্যের হচ্ছে ছটি উপাদান। এবার দেখো এখানে একটা ছক রয়েছে, যেই ছকটা তোমাদের আমি এখানে ভালো করে দেখাতে পারছি না, এটা নোটস যারা কিনবে তারা পেয়ে যাবে। কার কোন ধরনের খাবার কোন বয়সের মানুষের জন্য, শিশুর জন্য, গর্ভবতী শিশুর জন্য, সরি শিশুর জন্য, গর্ভবতী মহিলার জন্য, বা অল্প পরিশ্রমী, মাঝারি পরিশ্রমী, কঠোর পরিশ্রমী মানুষের জন্য, বা পুরুষ মহিলার জন্য, শিশু বালকের জন্য, বালিকার জন্য কোন খাবারটা কী ধরনের পরিমাণে প্রয়োজন, সবটাই এখানে নোটসে দেওয়া রয়েছে। ঠিক আছে, যারা নোটসটা কিনবে তারা এই তথ্যগুলো সবগুলো একত্রে পেয়ে যাবে। এবার হচ্ছে বিভিন্ন উৎসেচক সম্পর্কে এখানে তথ্য দেওয়া রয়েছে, সেগুলো তোমাদের ইন্টারভিউর জন্য দরকার। এখানে দেখো একটু যদি দেখিয়ে দিই, এখানে টায়ালিন সম্পর্কে বলা আছে, হ্যাঁ, স্যালাইভারি এমাইলেজ সম্পর্কে বলা আছে, কোনটা কি কাজ করে। দেখো লালারসে উপস্থিত লাইসোজোম নামক উৎসেচক এর প্রভাবে খাদ্য জীবাণুমুক্ত হয়, কারণ লাইসোজোম বিভিন্ন প্রকার জীবাণুর কোষপ্রাচীর দ্রবীভূত করে, তাদের ধ্বংস করে। তো এটা ইম্পর্টেন্ট। এখানে তোমরা যেটা পাচ্ছ যে প্রোটিন, ফ্যাট, প্রোটিন, দৃশ্য ফ্যাট, ক্যালসিয়াম, সোডিয়াম, লোহা, retinal, beta carotene, thiamine, riboflavin, niacin, এই যে কার কতটা দরকার এগুলো এখানে সব লেখা রয়েছে। এই তথ্যগুলো সব তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এগুলো সব পেয়ে যাচ্ছ। তোমরা যদি নোটসগুলো কিনতে হয় তিনশো টাকায় তোমরা সমস্ত তথ্যগুলো পেয়ে যাচ্ছ এই নোটসগুলোতে, এবং এরকম আরও অনেক নোটস রয়েছে যেগুলো তোমাদের ইন্টারভিউর জন্য অবশ্যই জানতে হবে। এখানে দেখো আরও রয়েছে স্বল্পমেয়াদী জ্বর, দীর্ঘমেয়াদী জ্বর, বিরাম যুক্ত বিরামযুক্ত জ্বর। তো এই যে ইনফ্লুয়েঞ্জা, টনসিলের প্রদাহ, ইনফ্লুয়েঞ্জা টনসিলের প্রদাহ জনিত জ্বর অথবা ঠান্ডা লেগে গেলে জ্বর, দীর্ঘমেয়াদী জ্বরের মধ্যে কী কী জ্বর সেটা টাইফয়েড, যক্ষা আক্রান্ত ব্যক্তি, যক্ষা আক্রান্ত ব্যক্তির জ্বর, ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জ্বর, এবং বিরামযুক্ত জ্বর মানে মাঝে মাঝে হবে, মাঝে মাঝে বন্ধ থাকবে, সেটা হচ্ছে ম্যালেরিয়া। তো এভাবে সমস্ত নোটগুলো তোমরা মাত্র তিনশো টাকা পাবে। যারা ইন্টারভিউটা ভালো দিতে চাইছো তারা কিন্তু অবশ্য অবশ্যই হচ্ছে এই নোটগুলো পারচেস করে নাও। দেরি করে ফেলছো অনেকেই, এখনও যারা মানে মনস্থির করতে পারছো না তারা অনেক দেরি করে ফেলছো। তোমাদের যদি সত্যি চাকরিটা দরকার হয় তাহলে এই যে দুই প্লেট বিরিয়ানির পয়সা তোমরা ভাবছো সেটা দিয়ে কিন্তু একটা চাকরি হয়ে যেতে পারে এবং সারা জীবন আয়েশ করে বিরিয়ানি খেতে পারবে। তো তাই আর চিন্তা না করে যারা সিরিয়াস ক্যান্ডিডেট তারা এখন এই মুহূর্তে নোটগুলো পারচেস করে নাও।
ম্যালেরিয়ার লক্ষণ এখানে আলোচনা করা হয়েছে। এছাড়াও হচ্ছে যে অন্যান্য বিষয়গুলো দেখো, কোয়াশিয়ারকার সম্পর্কে বলা হয়েছে, ম্যারাসমাস সম্পর্কে বলা হয়েছে, কোয়াশিয়ারকার, ভিটামিন এর অভাবজনিত রোগগুলো সম্পর্কে আবার এখানে বলা রয়েছে, জেরোপথ্যালমিয়া, ক্যারাটোসিমিল কি, এটা জিজ্ঞেস করা হলে বলতে পারবে না, ব্লাইন্ডনেস কি জিনিস বলতেই পারবে না যদি না পড়াশোনা করো। তারপরে স্কারভির লক্ষণ কি রয়েছে, রিকেটের লক্ষণ কি রয়েছে, অস্ট্রিয়ামে অস্ট্রিওম্যালেশিয়ার লক্ষণ কি রয়েছে, খনিজ পদার্থের অভাবজনিত যেমন গলগণ্ড রোগটা, অ্যানিমিয়া, এছাড়াও হচ্ছে কি কোবাল্টের অভাবে কি অসুখ করে, এগুলো সব তথ্য তোমরা এই নোটে পেয়ে যাচ্ছ। ইউনিসেফ নিয়ে তোমাদের অবশ্যই পড়তে হবে। ইউনিসেফটা কি জিনিস দেখো, আমরা এটার ফুল ফর্মটা পড়েছি, United Nations International Children's Emergency Fund হলো রাষ্ট্রসংঘের অন্তর্গত একটি বিশেষ সংস্থা। বর্তমানে এর নাম ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড, বর্তমানে নামটা পাল্টে গেছে U N C F, United Nations Children's Fund. এটি উনিশশো ছেচল্লিশ সালের এগারোই ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এ সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। এর উদ্দেশ্য হল দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত দেশসমূহের শিশুদের পুনর্বাসনের জন্য এই সংস্থা বিশেষভাবে সহায়তা করে এবং একটি বিরাট অর্থভাণ্ডার গঠন করে। পরবর্তীকালে এই সংস্থা স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষা সংক্রান্ত বিষয়ে কাজ করে। তারপরে দেখো, জাতীয় পুষ্টি প্রকল্পের অধীনে করণীয় কাজ কি কি রয়েছে সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। হ্যাঁ, কি কি রয়েছে সেটা একবার দেখে নেই। যেমন বালওয়ারি পুষ্টি প্রকল্প, সুসংহত শিশু বিকাশ প্রকল্প, যেটা তোমাদের আইসিডিএস, এখানে আইসিডিএস এর উদ্দেশ্যটা আরও একবার বলে দেওয়া হয়েছে, তোমরা একবার দেখে নিতে পারো, খুব সুন্দর করে গুছিয়ে বলে দেওয়া হয়েছে। এছাড়া হচ্ছে কি রয়েছে, National Diarrhoeal Disease Control Programme, N D D C P. তো এই যে এরকম, এটা শুধুমাত্র একটা পিডিএফ তোমাদের শেয়ার করলাম, এরকম আরও বেশ কয়েকটি পিডিএফ রয়েছে যেখানে তোমাদের এতটা নলেজ তোমরা গেইন করতে পারবে যে তোমাদের সামনে কম্পিটিশনে আর কেউ দাঁড়াতে পারবে না ইন্টারভিউয়ে। তাই যদি দরকার হয় এই নোটসগুলোর, তাহলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, nine six four one zero one zero one double five double eight. নোটসের মূল্য, পিডিএফ নোটসের মূল্য হচ্ছে কত? অনলি থ্রি হান্ড্রেড রুপিস, যেটা তোমাদের কাছে কিন্তু একটা সন্ধ্যায় রেস্টুরেন্টে বসে খাবারের থেকেও মূল্যের থেকেও কম, ঠিক আছে? তাই আর দেরি না করে নোটগুলো আজকে পারচেস করে ইন্টারভিউয়ের জন্য রেডি হও খুব ভালোভাবে। আবছাড়া আবছাড়া পড়বে, আবছা আবছা পড়বে তো ইন্টারভিউ ভালো হবে না, তারপরে যে কষ্টটা হবে সেটার কোনো মানে তোমরা সেটা মূল্য দিতে পারবে না। ধন্যবাদ।